আল্লা নিজের হাতে যত্ন করে বানাইছে ওরে শুনিয়া মিলু কে কাকে চাঁদের আলোক আছে কলঙ্ক নাই তোমার সারা আল্লা নিজের হাতে যত্ন করে

বলছিলাম কি আমরা তিন বোন আছে তোমার যাকে পছন্দ তুমি তাকেই করো আমি একে করি না ওকে করি আমি একে করি না ওকে করি করো তুমি কাকে বিয়ে করবে ভাইদের তোমার বৌদি কোনটা পছন্দ কাকা তোমার বৌদি কোনটা পছন্দ আমার যদি কাকা হয় তো বৌদি হবে না তোমরা কাকা হলে বৌদি হয় বৌমা হয় আমার টানে বলি বৌমা হবে

সারা রাত তো মাখার সেই ছলি বসে থাকতে খালি চুল খাবার জন্য কেন ওদেরকে এটা এক লাগাবে ভাই আমি বিয়ে করতে পারি খালি চুল কানে দাইতো তোমাদের ওরে বাবা রে ওরা চুল খাবার জন্য রেডি চলো ওরে ডাবের পানি ডাবের পানি কোচি কোচি এই ডাবের পানি তোমার খেতে পরে ভালো হবে যাও আমার দাদার খাওয়াতে বলো ওগো আমার প্রাণ প্রিয়সী ওগো আমার পানের পিসি এটা কি হইল প্রাণের পিসি বাবার ঘরে ঢুকিয়ে দিয়েছো তো তুমি তো বললে ওগো আমার পানের পিসি পিসি নয় পিসি নয় তাহলে প্রিয়সী আপ ডাউন আছে প্রিয়সী হ্যাঁ আগে বলো ওগো আমার প্রাণ প্রিয়সী আচ্ছা একটা জিনিস বলি কি আমার ভালো হাত আর ছোঁচা হাত কেন না

পড়িয়ে দিয়ে ছুরি পাঁচটার পুকুর করে হাসছে দেখো কেন কে পাচ্ছে ওই দেখো দূর ও পাড়ে কথা বলতে বলতে পুকুর করে বেঁধে দিই আরে না গো আমাদের একটা মুরগি তাই গেছে ও কর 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 করছে তাহলে সে নিয়ে কি করে এত গন্ধ হলো না ও বডি স্প্রে লাগায় সব সময় এই কি হয়েছে দেখো তো কার আমার দেখো কেন বিয়ের জন্য যা একটু ব্যবস্থা চলো বিয়ে হয়ে গেছে চলো রেডিমেড বিয়ে कहां चो सब বিয়ে হয়ে গেছে আমিও রেডি আমি রেডি কে দেখবো আমার ভাইরা আরো রেডি হবার জন্য